এটা শিখছি রান্না। তারপরে পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের মধ্যে কি কি রান্না করলাম আপনাদেরকে দেখালাম। তো কেমন হয়েছে রান্নাটা, দেখতে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানায়েন। আমি খাই নাই, সবাই খাওয়াইছি আগে, এখন আমি গোসল করে আসছি, খাবো, কারণ ব্যস্ত ছিলাম রান্না বান্না নিয়ে, তাই খেতে সময় পাই নাই। এখন আমি খেতে বসে যাব। তো আপনাদের ঈদ কেমন কাটছে তা তো জানি না, কিন্তু আমার ঈদ এবার তেমন একটা ভালো কাটে নাই, মোটামুটি কাটছে। কারণ আজ এবার আমি বের হই নাই বাসায় থেকে, বাসাতেই ছিলাম সারাদিন। তাই এটা রোস্ট, দেশি মুরগের রোস্ট, আর এটা সালাদ, মাখা সালাদ আমার কাছে ভালো লাগে, তাই মাখা সালাদ করছি। আর চটপটিটা রান্না করি নাই এখনো, চুলায় বসায় রাখছি, হয়েছে না, তো একটু বাকি আছে। তো চটপটিটা ইচ্ছা করেই এত তাড়াতাড়ি করে নাই, কারণ সন্ধ্যার সময় আমার এক চাষিমা চটপটি অনেক পছন্দ করে, তাই একটু লেট করে চটপটিটা বসাইছি, উনি আসবে সেজন্য। আবার দ্বিতীয়বার গরম দিলে চটপটি খেতে তেমন একটা ভালো লাগে না, তাই আর করি নাই, এই জন্য আর কি লেট করে বসাইছি। তো আমিও যাবো সন্ধ্যার পরে চাচি আমার বাসায়, এই আর কি। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।